আসুক না যত বাধা যত ঝড়ে সাইক্লোন, আযহারীকে ফিরিয়ে আনবই। এ জীবনে বাজি রেখে সত্য ন্যায়ের কথা বাংলার জমিনে বলবই। আসুক না যত বাধা যত ঝড়ে সাইক্লোন, আযহারীকে ফিরিয়ে আনবই। এ জীবনে বাজি রেখে সত্য ন্যায়ের কথা বাংলার জমিনে বলবই। মোরা আযহারীর পাশাপাশি দাঁড়িয়ে, আযহারীর পাশাপাশি দাঁড়িয়ে, মোরা আযহারীর পাশাপাশি দাঁড়িয়ে সত্য ন্যায়ের কথা বলবো। আসুক না যত বাধা যত ঝড়ে সাইক্লোন, আযহারীকে ফিরিয়ে আনবই। এ জীবনে বাজি রেখে সত্য ন্যায়ের কথা বাংলার জমিনে বলবই। আমাদের দেহে বহে জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝঙ্কার। তাকবীরে তাকবীরে ভণ্ডের আস্তানা ভেঙে করে দেব সব চুরমার, ভেঙে করে দেব সব চুরমার। আমাদের দেহে বহে জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝঙ্কার। তাকবীরে তাকবীরে ভণ্ডের আস্তানা ভেঙে সব করে দেব চুরমার, ভেঙে সব করে দেব চুরমার। আমাদের ছোট্ট হৃদয়ে, আমাদের ছোট্ট হৃদয়ে, আমাদের ছোট্ট হৃদয়ে সত্য ন্যায়ের শিখা জ্বালবই। আসুক না যত বাধা যত ঝড়ে সাইক্লোন, আযহারীকে ফিরিয়ে আনবই। এ জীবনে বাজি রেখে সত্য ন্যায়ের কথা বাংলার জমিনে বলবই। ভণ্ডের কবলে নিরীহ মুসলমান, ধর্মের নামে চলে ব্যবসা। আযহারী ফিরে এলে ওয়াজের ময়দানে কেটে যাবে অমাবস্যা, কেটে যাবে অমাবস্যা। ভণ্ডের কবলে নিরীহ মুসলমান, ধর্মের নামে চলে ব্যবসা। আযহারী ফিরে এলে ওয়াজের ময়দানে কেটে যাবে অমাবস্যা, কেটে যাবে অমাবস্যা। মোরা আযহারীর পাশাপাশি দাঁড়িয়ে, আযহারীর পাশাপাশি দাঁড়িয়ে, মোরা আযহারীর পাশাপাশি দাঁড়িয়ে ভণ্ডের আস্তানা ঘুরাবো।
আসুক না যত বাধা যত ঝড়ে সাইক্লোন, আযহারীকে ফিরিয়ে আনবই। এ জীবনে বাজি রেখে সত্য ন্যায়ের কথা বাংলার জমিনে বলবই। অসংখ্য ধন্যবাদ। মাঝে মাঝে গান লিখি, তো এই গানটা একটা লেখা গান, তবে সুরটা একটা পুরনো গজলের সুরে। তারপরে কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভালো থাকুন, দোয়া রইল।